বন্ধুরা, আমরা পাবনার রূপপুরের এই রেস্টুরেন্টে গিয়েছিলাম কফি খেতে। তো সেখানে গিয়ে মেনু বুকটা উল্টাতেই দেখলাম যে খাবারের নামগুলো ইংলিশের পাশাপাশি রাশিয়ান ভাষায় লেখা। বিষয়টা খুব ভালো লাগলো। এই ধরনের অনেক রেস্টুরেন্ট এই গ্রিন সিটিকে কেন্দ্র করে গড়ে উঠেছে। সেখানে রাশিয়ানরা, বাঙালিরা আসেন, তাদের পছন্দ মতো খাবার খান। আমরাও এই রেস্টুরেন্টে অনেক ধরনের রাশিয়ান দেখতে পাইলাম। তারা খাবার খাচ্ছিলেন। Russian food, Chinese food, Bangali food, সব ধরনের খাবারই এইসব রেস্টুরেন্টে পাওয়া যায়। তো বিষয়টা দেখে ভালোই লাগলো। আর ব্যবসা বেশ জমজমাট এখানে। রেস্টুরেন্টগুলোও বেশ সাজানো গোছানো, পরিপাটি, দেখতে সুন্দরই লাগছে। মানে এনভায়রনমেন্টটা বেশ ভালো রাখা হয়েছে। দেখলাম রেস্টুরেন্টের মালিক রাশিয়ানদের বেশ আদর আপ্যায়নই করছেন। করবেনই বা না কেন, আসলে তাদের দ্বারাই ব্যবসা চলছে ভালোভাবে। মানে একজন রাশিয়ান আরেকজনকে ডেকে নিয়ে আসবেন, তখন মানে রেস্টুরেন্ট বিজনেসটা বেশ জমজমাট হবে আরও। এই সব ধরনের সেবাই তারা দিতে প্রস্তুত আর কি। এই যে দেখুন, এই ধরনের রাশিয়ান নেম সম্বলিত অনেক ধরনের রেস্টুরেন্ট, তারপর শপিং মল, দোকানপাট এগুলো গড়ে উঠেছে এখানে। বন্ধুরা, এটাই হচ্ছে গ্রিন সিটি। গ্রিন সিটি সম্বন্ধে যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, পাবনার রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পকে কেন্দ্র করে যেসব রাশিয়ান এবং ভিনদেশি যেসব ওয়ার্কাররা বা ইঞ্জিনিয়ার বা কর্মীরা এসেছেন এখানে কাজ করতে, তাদের আবাসনের ব্যবস্থা করা হয়েছে এই গ্রিন সিটিতে। এবং এই গ্রিন সিটিকে কেন্দ্র করেই আসলে এই রেস্টুরেন্টগুলো বা এই মার্কেটগুলো গড়ে উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, সামনে একটু হাঁটতেই এই ভ্রাম্যমাণ বাজারটা দেখতে পেলাম। এখানে বিভিন্ন ধরনের ফলমূল, তরিতরকারি, শাকসবজি, মানে সবই আছে এই বাজারে। রাশিয়ানরা সহ বাঙালিরা এবং আশেপাশের লোকজন তারা এই ভ্রাম্যমাণ মার্কেট থেকে তাদের প্রয়োজনীয় সামগ্রী কিনে নিতে পারেন। তো আপনারা দেখুন, প্রায় মোটামুটি সব কিছুই আছে এই ভ্রাম্যমাণ মার্কেটে।